This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমার অভিযোগ, আমি প্রথম 2016 সালে এক ফরেস্ট ডিপার্টমেন্টের পরীক্ষা দিই, সেখানে কিন্তু কোনো ফল আসেনি। ইতিমধ্যে আমি তিলকপুর যাই এবং শম্ভুনগরের দুজনের সঙ্গে আমার পরিচিত হয় এবং তারা আমাকে এই ডিপার্টমেন্টে চাকরি করে দেবে বলে মানে আমাদের মানে নিয়ে গিয়েছিলো এবং আমাদের সঙ্গে দুইজনের সঙ্গে 8 8 16 লাখ টাকা নিয়ে আমাদের দুর্গাপুরে ফেক অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে এবং মেল পাঠিয়ে আমাদের প্রতারণা করে এবং সেখানে কিছুদিন ট্রেনিং করায় এবং তার ছেলে যে ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরি করে এই প্রতিশ্রুতি আমাদের জানায় এবং তার লোকাল I card এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং তার স্যালারি রিসিপ্ট পর্যন্ত আমাদের দেখিয়েছে। দেখানোর পরে ভুং ভাং করে আমাদের 8 8 16 লাখ টাকা নিয়ে আমাদের দুর্গাপুর নিয়ে যায় এবং সেখানে 7 দিন মতো স্যার অনেক স্যার সাজিয়ে তাদের সঙ্গে ট্রেনিং করিয়ে আমাদের বাড়ি পাঠিয়ে দেয়। এবং আমরা ইতিমধ্যে অনেক কবার টাকা চাইতে যাই এবং তার আগেও আমাদের বলেছিল যে আমরা টাকা যা নেব আমাদের দায়িত্ব, টাকা নষ্ট হলে আমরা দেবো, বুকে থাওয়া মেরেও পর্যন্ত বলেছিল টাকার দায়িত্ব আমাদের। ইতিমধ্যে অনেক সাক্ষীও আছে এরকম যারা জানে এই ঘটনাটা। এবং আমাদের বলেছিল, আমরা যখন টাকা চাইতে যাই ওদের বাড়ি, তো আমাদের বিভিন্ন রকমভাবে হুমকি দেয় এবং খুনের অভিযোগও দেখায় যে খুনের হুমকি দেয়।
খুনের হুমকি দেয়।
ইতিমধ্যে আমরা ওখান থেকে চলে আসি এবং বাধ্য হয়ে আমরা গরিব ফ্যামিলির পরিবারের ছেলে এবং আমরা রাজমিস্ত্রির কাজ করে খাই, খেটে খাওয়া মানুষ, কোনো রকম ধার দেনা করে এবং গোল্ড লোন নিয়ে আমরা টাকাগুলো জোগাড় করে দিয়েছিলাম। এবং ওরা টাকা যখন না দিয়ে দলবল নিয়ে আমাদের হুমকি দেয় মারার, তখন আমরা আমাদের নিকটবর্তী থানা চাপড়া থানায় ডায়াল করে এবং ওখানে ওদের নামে কেস করি। তার মধ্যে দুজনকে গ্রেপ্তারও করা হয়, তার নাম তারক বিশ্বাস এবং বিদেশ বিশ্বাস, দুই ভাই।
তাদের হ্যাঁ,
ওরা এখন আমরা চাই আমাদের গরিব মানুষ আমাদের ধার দেনা করে টাকাগুলো দিয়েছে যাতে আমরা টাকাগুলো ফেরত পাই, তার জন্য আমরা মানে এটা আমরা মানে চাইছি।
এখন কি চাইছেন? টাকা যে দিয়েছেন কোনো প্রমাণ রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই প্রমাণ আছে।
কি প্রমাণ আছে?
আমরা যখন টাকা দিয়েছিলাম আমার বাড়ি থেকে নিয়ে গিয়েছিলো মারুতি করে এবং সেখানে ওর বাড়িতে গুনেছে টাকা তার আমার ভিডিও আছে, প্লাস ও আমাকে যেখানে নিয়ে রেখেছিলো সে সেখানে থাকাকালীন আমার ছবিও ভিডিও করা আছে এবং আমার মেল আছে, আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, এগুলো সবই আছে আমার কাছে।
আমার অভিযোগ, আমি ফরেস্ট ডিপার্টমেন্টে একজনা চাকরি দেবে বলেছিল বলে আমার সঙ্গে 8 লাখ টাকা নিয়েছিল। তার বাড়ি হচ্ছে শম্ভুনগর, তার নাম হচ্ছে কিনা তারক বিশ্বাস। তার ছেলেকে সাজিয়ে ওখানে আমাদের সঙ্গে 8 লাখ টাকা করে নিয়েছিল। তার ছেলে বলে নাকি ওখানে চাকরি করে, সেই অনুযোগে আমাদের সঙ্গে 8 লাখ টাকা নিয়ে আমাদের ওখানে ফেক হিসাবে দুর্গাপুর সাজিয়ে থুয়ে দিয়েছিল। দিয়ে কিছুদিন পর আমাদের তাড়িয়ে দিয়েছে।
দুর্গাপুরে কবে নিয়ে গিয়েছিল?
দুর্গাপুর 3 মাস হয়ে গেল প্রায়।
যে ওখানে কোথায় রেখেছিল?
ওখানে একটা ঘরে আর কি, ওখানে এক সপ্তাহ মতন ফরেস্টের সাইডে আমাদের টেলিং মিলিং করিয়ে তারপর <clears throat> আর কিছু করায়নি।
ওখানে কি করতো?
এক সপ্তাহ পর আমাদের বললো আর হবে না, তোমাদের টাকা পেমেন্ট হয়নি, যাদেরকে তোমরা টাকা দিয়েছো তাদের সঙ্গে তোমরা যোগাযোগ করো।
জামড়িডাঙ্গার বাসিন্দা, চাপড়ার জামড়িডাঙ্গার বাসিন্দা প্রসেনজিৎ ঘোষ, তাদের অভিযোগ যে উইজপুকুর পঞ্চায়েত এলাকার শম্ভুনগরের বাসিন্দা তারক বিশ্বাস এবং বীরেশ বিশ্বাস তাদেরকে চাকরির দেওয়া প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করেছে। এর আবার অনুপ বিশ্বাস যে পঞ্চায়েত প্রধান, তার মামাতো ভাই। তা তৃণমূলের একটা যোগ এখানে চলে আসছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, পঞ্চায়েত প্রধান অনুপ বিশ্বাসের মামাতো ভাই তারক এবং বীরেশ, এই দুই ভাই মিলে চাপড়ার একজন বাসিন্দার কাছ থেকে লক্ষাধিক টাকা নিয়েছে চাকরি দেওয়ার নাম করে। এটা তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি, কারণ মানুষের সম্পদ আজকে এইভাবে তারা লুট করছে। এই টাকাটা শুধু পঞ্চায়েত প্রধান না, আমরা জানি যে পঞ্চায়েত প্রধানের সাথে মন্ত্রী সহ বিভিন্ন রাজ্য নেতাদের যোগাযোগ রয়েছে। আমরা দাবি করতে পারি যে এই টাকা বিভিন্ন ক্ষেত্র থেকে যে টাকা, সেটা কালীঘাট পর্যন্ত পৌঁছেছে। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু তাদেরকে গ্রেপ্তার করলে হবে না, এর পেছনে যে মাথাগুলো রয়েছে, অর্থাৎ বড় বড় যে মাথাগুলো রয়েছে, তাদেরকেও তদন্তের মধ্যে এনে এবং তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। এরকম একটা র্যাকেট সারা পশ্চিমবাংলা nadia জেলায় চলছে। চাকরি দেওয়ার নাম করে গরিব যুবক যুবতীদের কাছ থেকে লক্ষাধিক টাকা তারা আত্মসাৎ করছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।